আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আব্দুর রহমান ময়নুল। তো আজকে আছি জিজানে, Jizan সবজি মার্কেটে আছি। তো সবজি মার্কেটে আজকে ভিডিও বানাবো। আমি আপনাদেরকে মার্কেটটা দেখাই দিচ্ছি, একটু পিছনে ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা বানাবো আর কি। চলুন। তো গাইস এখন আমি ভেতরে ঢুকতেছি আর কি। Jizan সবজি মার্কেট, এটা এটা Jizan সবজি মার্কেট। ঢুকতেছি আমি ভেতরে, এখানে সিকিউরিটি রয়েছে। আসসালামু আলাইকুম, كيف حالك صديق؟ كويس مية مية.
ما معك مقابلة يعني كاملة.
السلام عليكم، كيف حالك انت؟
وعليكم السلام حبيبي.
كويس؟ كيف ايش اسمك انت؟
أول
اول ها؟ كثير شغل هنا.
كده شغل هذا يوم.
তো গাইস এদিকে সবজি রয়েছে, সবজি দেখাতেছে আপনাদেরকে। সালাম আলাইকুম, كيف حالك صديق؟ كويس মিয়া মিয়া। এগুলো সবজি রয়েছে, সবজি দেখাতেছে আপনাদেরকে। এগুলো সব সবজির দোকান, সব সবজির দোকান এগুলো। এটা হচ্ছে ফলমূলের দোকান, এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে সালাদ, পাটের শাক রয়েছে, পুদিনা পাতা।
সাথে কথা বলবো এখন। সালাম আলাইকুম সাদিক, كيف حالك؟ كويس مية مية تمام.
ايوه كويس.
ايش اسمك انت؟
ها؟
ايش اسمك؟
علي زين.
علي زين. ايوه وين انت؟ يمني ولا يمني.
يمني؟ يمني.
ها هذا فروتس كيلو كم هذا؟ هذا كم كيلو؟ هذا؟
هذا خمسة عشر.
ايوه خمسة عشر. ثاني هذا برتقال
هذا خمسة وعشرين.
خمسة وعشرين. ها كثير شغل. ها السلام عليكم، كيف حالك؟ كويس. এগুলো হচ্ছে আম, সব আম এগুলো। এটা হচ্ছে ওয়াটারমেলন। দেশি সবজি। সালাম আলাইকুম দেশি ভাই, কেমন আছেন? ভালো আছেন? কি নাম আপনার? একটু জোরে বলেন। আচ্ছা হাসান, কোন ডিস্ট্রিক্ট বাড়ি আপনার? কুমিল্লা। ও আচ্ছা, তা আপনাদের এখানে তো সবজি একটু ভালোই আছে, ভালো সবজি রয়েছে। এটা হচ্ছে পাটের শাক, এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে পাতা, ধনিয়ার পাতা রয়েছে, পুদিনা, আলু রয়েছে, পেঁয়াজ, টমেটো রয়েছে। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? এদিকে
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ ইকবাল,
মোহাম্মদ ইকবাল। কোন জেলায় বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ও আচ্ছা, তো আমাকে কিছু সবজি দেন, এক কেজি করলা দেন। এটা হচ্ছে করলা। সালাম আলাইকুম, كيف حالك؟ مية مية. Kabayan.
Ayo kabayan.
Kabayan, ha? What's your name?
Ronnie, Ronnie.
Ronnie, yeah? Okay. করলা এক কেজি টমেটো দেন ভাই। টমেটো দিতেছে আর কি, টমেটো দেখাই।
তারপরে ভাই আমার বাড়ি গাইবান্ধা। গাইবান্ধা, আচ্ছা ভালো তো। তারপরে সালাম আলাইকুম, কেফাল ফিলিপিনি। So what's your name, Kabayan?
My name is uh, Arvin.
Harvey.
Yes.
So how many years you work in Saudi Arabia?
Almost six years.
Six years, huh? What's your company name?
My company is uh, Kenan.
Kenan, huh? I know this company, very big company. Huh? Okay, Kabayan, thank you. আর ফুলকপি ভালো আছে? ভালো দেখতেছি না তো। আছে? একটা ফুলকপি দেন ভালো দেখে। সালাম আলাইকুম, কেমন আছেন? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। আব্দুল হালিম।
আব্দুল হালিম। কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
মানিকগঞ্জ।
আচ্ছা, মানিকগঞ্জ। ভালো একটা কপি দেন ভাই। কপি বাঁচতেছে, এতক্ষণ লাগে কপি বাঁচতে। দেন, কাটে দেন, ওটা নিয়ে যায় লাভ কি? ও দেশি দেশি রসুন রয়েছে, ছোট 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 রসুন। হ্যাঁ হ্যাঁ, নাই, কোথায় পাওয়া যায়? এক কেজি ভাই, এক কেজি শসা দেন, এক কেজি গাজর দেন, তারপরে হচ্ছে আদা দেন পাঁচ রিয়ালের, রসুন দেন পাঁচ রিয়াল। আদা শুকনা দিয়ে না? ও আদা দিতেছে, ভালো আদা, ভালো হবে শসা এগুলো।
হ্যাঁ ভাইয়া।
গাজর দেন এক কেজি।
এখানে আরো অনেক সবজি মার্কেট রয়েছে পাশাপাশি। সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনার নাম কি? আপনার নাম? আচ্ছা, আপনার বাড়ি কই? মানিকগঞ্জ। ও আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওতে আসার জন্য। আচ্ছা, শুকনা আদা দিয়ে না? রসুন যেটা কেজি সিস্টেম আছে না, ওখান থেকে হাফ কেজি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। লেবু দিতেছে আর কি, ছোট ছোট লেবু আছে, বড় লেবু রয়েছে, কমলা রয়েছে, আপেল রয়েছে, আরো অনেক সবজি রয়েছে এখানে, লাউ রয়েছে, কলা সাজা সাজা রাখছে, ভালো কলা সাজা রাখছে এখানে। কলা এটা কত করে কেজি? ষাট টাকা। আচ্ছা, এক কিলো দেন। এটার থেকে দিয়ে না, এটা কাঁচা কাঁচা আছে একটু,
এটা তো তুমি বানা তো তুমি
এই পাশেরটার থেকে এক কিলো দেয় না।
ও তোমার সাথে ভালো হয়নি, ও এলে দিন গাও, ও তোমার সাথে ভালো হয় এতে ভালো হ্যাঁ হইলো ধরো না
হ্যাঁ,
কি সিরা সিরতেছে এটা এটা হ্যাঁ ভাই কি লাগবো?
কোনো শান্তি নেই। তারপরে টমেটো তো দিয়ে দিয়েছেন না, করলা এক কেজি দিচ্ছেন না ভাই? আচ্ছা, বেগুন এবং পালং শাক আছে ভালো? কই পালং শাক? শুকে শুকে গেছে।
ভাই এই শুকে গেছে গা
আচ্ছা দেন দেন, চার পিস দেন, চার পিস দেন।
কটা দেবো?
এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে পুঁই শাক, এটা কলমি শাক, এটা লাল শাক।
ও ভাই কি লাগবো?
হ্যাঁ গুগল শরীরটা ভালো হয়, শরীরটা ভালো হয়।
ভাই এই কালো বেগুন আছে না, এটার থেকে হাফ কেজি বেগুন দেন।
হালিম ভাই
ভিডিও লাকি বেশি
না ভিতরে কেন বললাম মা ভালো দেখে।
সাইড থেকে দেখা, এটা বেগুন, বেগুন, এটা ক্যাপসিকাম, এটা হচ্ছে বরবটি, এটা কদু, এটা গাজর। ভাই ভেতরে ঢুকলাম, হ্যাঁ কোনো সমস্যা নাই তো। এটা গাজর, এটা শসা, এটা হচ্ছে আদা, রসুন, ছোট লেবু, বড় লেবু, বড় লেবু, কমলা, এটা মালটা, এটা আপেল, এটাও আপেল। এটা সিম রয়েছে বাংলাদেশে, সিম, রসুন, পেঁয়াজ, বড় বড় পেঁয়াজও রয়েছে এখানে, আলু রয়েছে, আর অনেক সবজি শাক রয়েছে এখানে, রসুনের পাতা, এগুলো এগুলো রসুনের পাতা, পুদিনা। ভাই দিয়ে দিচ্ছেন বেগুন? টোটাল দেখেন কত হলো,
হাসান ভাই
একটু কম কম করে ধরেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই দইরা কমাই দিব লাস্টে।
এখানে ইয়েমেনি আছে, ইয়েমেনি ওরা বাজার করতেছে। আয়ো হাবিবি, এগুলো তুলতেছে ও। তাহলে দেশি ভাই কত বছর যাবত আছেন সৌদিতে?
আমি আছি আজকে তিন বছর পনেরো দিন, তিন বছর পনেরো দিন।
তিন বছর পনেরো দিন। ও আচ্ছা, তাহলে কত হলো? কত?
পঞ্চাশ চৌন্ন টাকা।
চৌপঞ্চাশ, চুয়ান্ন টাকা। আচ্ছা, কিছু কম করেন।
এবার ধন্য দরকার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভিডিওটা আসার জন্য। ভাই আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।